আমরা এখন সবচেয়ে সুখী যে দুইজন মানুষ একসাথে চা খেতে আসছি। আমরা সবচেয়ে সুখী মানুষ কেন জানেন? কারণ আমরা দুজন জীবনের অনেক মানুষ চিনতে শিখেছি, জীবনে এত ঘাত প্রতিঘাত পার করে আসছি, এত মানুষের কথা শুনেছি, এত অপমান হয়েছি। জীবন যদিও দুইজনের দুই রকম, অপমানগুলোও এক একজনের এক এক রকম ছিল, তবে অপমান তো অপমানই, তাই না? মানুষের দ্বারা এত আঘাত পেয়েছি, মানুষ এত আঘাত দিয়েছে, শুধু সেই মানুষটার ভালোর জন্য আমরা কোনো কারণ ছাড়াই আঘাত পেয়েছি। আঘাত পেতে পেতে মানে এমন একটা পর্যায়ে এসে গেছি এখন আমরা, মানুষের কথা আর গায়ে লাগে না। একটা জিনিস খেয়াল করবেন, আপনার ঘরের জানালাটা খুলে দেখবেন রাস্তা কতটুক দেখা যায়, সেই রাস্তা অবধি যতটুক মানুষ আপনাকে দেখতে পাবে সেই মানুষগুলো এক নজর আপনাকে দেখবে এবং আপনার সম্বন্ধে কিছু কথা বলতে থাকবে। ঠিক তেমনি আপনার চীনা পরিচিত যারা আছে তারাই আপনার নামে কথা বলবে, সেটা ভালোও বলবে, তবে বদনামের সংখ্যাটা বেশি থাকবে। তাই যারা আপনাকে চিনে, যাদেরকে আপনি চিনেন, একমাত্র তাদেরকে নিয়েই তো আপনার পৃথিবীটা না, তাই না? পুরো পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকে যারা আপনাকে চিনে না এবং আপনাকে নিয়ে আলোচনাও করে না। সেহেতু যে কিছু সামান্য মানুষ আপনাকে নিয়ে আলোচনা করবে আর তাদের জন্য আপনি জীবনটা একদম কষ্টে পার করে দিবেন। মানুষ কি বলবে, মানুষ কি বলবে, আমি এটা করব না ওটা করব না, মানুষ কি বলবো, যেটা করবেন না সেটা যদি আপনার ভালোর জন্য হয়, তারপরও আপনি নিজেই নিজেকে বাধা দিবেন যে মানুষ কি বলবে। সেহেতু এই বাধাগুলো, এই কষ্টগুলো, এই কথাগুলো একদম বাদ দিয়ে ফেলেছি। আমরা মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দিয়েছি, কারণ অনেক হিসাব করে দেখেছি মানুষ কি বলবে। এই কথাগুলো যাদের জন্য চিন্তা করেছি তারাই আমাদেরকে অনেক কথা শুনিয়েছে, তারাই আমাদেরকে অনেক অপমান করেছে, অথচ আমাদের বিপদের সময় তারা এক কদম এগিয়ে আসে নাই। তাই মানুষের চিন্তা এখন বাদ দিয়েছি, মানুষকে ভালো রাখা বাদ দিয়েছি, মানুষকে ভালোবাসা বাদ দিয়েছি। এখন শুধু স্বার্থের জন্য যারা আমার পাশে থাকে, আমিও আমার স্বার্থের জন্য তাদের পাশে থাকি। কারণ অনেকেই স্বার্থের জন্য কাছে এসে তাদের স্বার্থ হাসিল শেষ করে চলে গেছে। এখন অন্যেরটা ছিনিয়ে নিব না, তবে নিজের ভালোটা আগে বুঝবো এবং বুঝি। মানুষকে ভালো রাখতে না চেয়ে এখন নিজেকে ভালো রাখতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি। কারণ মানুষকে ভালোবাসবেন, কাল না হয় পরশু আপনাকে সে ভালোবাসাকে কষ্টের দ্বিগুণ করে দিয়ে চলে যাবে। তাই এসব বাদ দিয়ে নিজেকে ভালোবাসতে এবং ভালো রাখতে শিখেছি। তাই আমরা দুইজন এখন একদম সুখী মানুষ। কারণ যখনই আপনি মানুষকে নিয়ে চিন্তা করবেন, মানুষকে ভালো রাখতে যাবেন, আপনি নিজে ভালো থাকতে পারবেন না।